বন্ধুরা, পায়েস কিন্তু আমরা বাড়িতে বিভিন্ন সময় বানাই, তবে আজকে আমি আপনাদের সঙ্গে পায়েসের এমন একটা রেসিপি শেয়ার করব। এই পদ্ধতিতে যদি আপনারা পায়েস বানিয়েছেন, দেখবেন যে বারবার এই পদ্ধতিতেই আপনারা পায়েস বানিয়ে খেতে চাইছেন। মাত্র দশ মিনিটে এই পায়েস তৈরি হয়ে যায় আর খেতেও হয় ভীষণ সুন্দর। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন খেতে কতটা সুন্দর হয়। তাহলে চলুন দেরি না করে দেখে নেওয়া যাক যে এই পায়েসের রেসিপিটা আমি কিভাবে বানাই। এটা বানানোর জন্য এখানে দেখুন একটা পাত্রে আমি কিছুটা দুধ গরম বসিয়ে দিয়েছি। এখানে আমি প্যাকেটের দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে গরুর দুধও নিতে পারেন, যে কোনো রকমের দুধ নিলেই চলবে। দুধটাকে প্রথমে ভালো করে মিশিয়ে গরম করে নিচ্ছি। দুধটাকে গরম করে নিয়ে এর মধ্যে দুটো ফাটিয়ে নেওয়া এলাচ দেবো একটা সুন্দর ফ্লেভারের জন্য। দিয়ে দুধটাকে কমিয়ে হতে দেব। ততক্ষণ অন্যদিকে একটা বাটিতে দেখুন আমি নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। এই রেসিপিতে গোবিন্দভোগ চালটাই নেওয়ার চেষ্টা করবেন, পায়েসে খেতে ভালো লাগে। দু তিনবার জল পাল্টে এই চালটাকে ধুয়ে নেব। দু তিনবার জল পাল্টে দেখুন চালটাকে ধুয়ে নিয়েছি। সমস্ত জলটাকেই ঝরিয়ে নেব। এখানে দেখুন একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাজু। কাজুটা তলায় দেওয়ার চেষ্টা করবেন। ওপর থেকে দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে নেওয়া সমস্ত গোবিন্দভোগ চালটা। চালটাকে দিয়ে এর একটা পেস্ট করে নেব। এখানে দেখুন পেস্টটা আমি করেছি, কাজুটা যেহেতু নিচে ছিল কাজুটা কিন্তু ভালো মতো পেস্ট হয়ে গেছে, তবে চালটা কিন্তু একদম মিহি করে পেস্ট করবেন না, কিছুটা ভাঙবে আর কিছুটা গোটা থাকবে, এইভাবে এটাকে পেস্ট করে নিতে হবে। অন্যদিকে দুধটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি, দুধটা ফুটতে শুরু করে দিয়েছে। দুধটাকে আর কিছুক্ষণ ফুটিয়ে আর অল্প ঘন করে নিতে হবে। আর কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আমি যেই চালটা আর যেই কাজু বাদামটা পেস্ট করে নিয়েছিলাম সেটা সমস্তটাই এর মধ্যে দিয়ে নেব। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে ভালো করে মেশাতে হবে, নইলে কিন্তু যেহেতু বেটে রাখা অল্প সময়ের মধ্যেই এগুলো কিন্তু এক জায়গায় দলা পেকে যায়। ঠিক এইভাবে ভালো করে মেশাতে হবে। এই পায়েসের রেসিপিটা একদম অল্প সময়ে তৈরি হয়ে যায়, খুব বেশি সময়ও লাগে না আর খেতেও হয় ভীষণ সুন্দর।
যতক্ষণ না আপনারা এইভাবে পায়েস বানিয়ে খেয়ে দেখছেন ততক্ষণ বুঝতে পারবেন না যে এটা খেতে কতটা সুন্দর হয়। দেখুন চালগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে চলে এসছে, তবে এখনও কিন্তু পুরোটা সেদ্ধ হয়নি। আর অল্প কিছুক্ষণ ফুটিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে চালটা সেদ্ধ হয়েছে নাকি। যতক্ষণ না এই চালটা সেদ্ধ হবে ততক্ষণ কিন্তু এটাকে ফুটিয়ে নিতে হবে। দেখুন চালগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এক দুটো চাল গোটা ছিল আর কয়েকটা চাল ভেঙে গেছিলো। এখন এর মধ্যে মিষ্টির জন্য আমি দিচ্ছি বাতাসা, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা কিংবা বাতাসাটা দেবেন। বাতাসাটা যতক্ষণ না গলছে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে এটাকে হতে দেব। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে কি হবে, আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন ভালো করে ফুটিয়ে নিয়েছি, এটা কিন্তু পরে আরও কিছুটা ঘন হয়ে যাবে। তৈরি হয়ে গেছে এই রেসিপি। তাহলে চলুন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে।